গুড আফটারনুন ফ্রেন্ড, আমি সুকান্ত, আর আপনারা এই মুহূর্তে দেখছেন gardening YouTube channel Ural Orchid. এই মুহূর্তে এসে আমরা হাজির হয়েছি জিরাটের হাতিকান্দায় মনজয় নার্সারিতে। পুজো শেষ, শীত পড়ে গেছে, আমরা সকলেই গাছ কেনায় বেশ ব্যস্ত, বিভিন্ন ধরনের ফুল গাছ কেনায় বিশেষ করে ব্যস্ত। আমরা যদি ফুল গাছের পাশাপাশি আমরা যদি ঘরের জন্য কিছু গাছ কিনি তাহলে আমাদের ঘরের শোভা কিন্তু কয়েক গুণ বৃদ্ধি পাবে। আর আপনি যদি আপনার ঘরে এই সুন্দর সুন্দর Indoor Plant রাখেন তাহলে ঘরের শোভা কিন্তু সত্যিই কয়েক গুণ বৃদ্ধি পাবে। আমরা তো প্রত্যেকবারই সিজন ফ্লাওয়ার করি, সেগুলো চলে যায়, আবার পরের সিজনে আবার গাছ কিনতে হয়। আর আমরা যদি এরকম সুন্দর সুন্দর Indoor Plant আমার ঘরের জন্য কিনি তাহলে কিন্তু সেটি বহু বর্ষজীবী। আমার ঘরের পরিবেশ যেমন ঠান্ডা রাখবে, আমার মন ভালো রাখবে, আমার সমস্ত কিছুই কিন্তু ভালো রাখতে পারে আমার এই Indoor Plant. তাই এই শীতেই আপনারা সিজন ফ্লাওয়ারের পাশাপাশি কিছু Indoor Plant কিনে আপনার ঘরকে সাজিয়ে তুলুন। আমরা যদি আপনাদের এই Monjoy Nursery ঘুরিয়ে দেখাই তাহলে সত্যি আপনার মন কিন্তু একদম জয় করে নেবে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের Indoor Plant রয়েছে। তো আমরা একটু ধীরে ধীরে দেখাই, আপনারা আমাদের সঙ্গে ধৈর্য ধরে থাকুন এবং এই শীতে অবশ্যই দুই একটি এইরকম Indoor Plant আপনার ঘরে জায়গা দিন। আমরা যদি দেখি এগুলো সবই অ্যাগ্লোনিমা, একটি ভীষণ সুন্দর অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা ডাস্টার। তো আমরা যদি এই গাছটি আমাদের ব্যালকনি অথবা বক্স জানালায় রাখি তাহলে আমাদের ঘরের পরিবেশ কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। তার পাশাপাশি আমাদের গৃহে যে সমস্ত বিষাক্ত বায়ু রয়েছে সেই বায়ুগুলোকে কিন্তু শোধন করতে সাহায্য করে আমাদের এই বিভিন্ন ধরনের অ্যাগ্লোনিমা Plant. আমাদের মধ্যে যে ক্ষতিকারক বায়ুতে পদার্থ থাকে সেগুলোকে শোষণ করে আমাদের বায়ুকে পিউরিফাই করে আমাদের ঘরের বায়ুকে একদম বিশুদ্ধ বায়ুতে পরিণত করে। তো আমরা এইরকম কিন্তু দুই একটি অ্যাগ্লোনিমা Plant কিনতেই পারি এখান থেকে। ভীষণ একটি জনপ্রিয় অ্যাগ্লোনিমা আমরা যদি দেখাই, এটি হলো অ্যাগ্লোনিমা লিপস্টিক। অসাধারণ, খুব বুশি Plant. আপনারা কিন্তু এই Monjoy Nursery তে এই রকম বিভিন্ন ধরনের অ্যাগ্লোনিমা পেয়ে যাবেন।
জিরাটের হাতিকান্দায় প্রচুর Nursery আছে, কিন্তু আমরা যদি Indoor Plant হিসেবে অর্কিড কিনতে চাই তাহলে অর্কিডের স্বর্গরাজ্য বলা যায় এই Monjoy Nursery. এখানে বিভিন্ন ধরনের ডেন্ড্রোবিয়াম, ক্যাটেলিয়া, ভ্যান্ডা, ফেলোনপসিস রয়েছে। প্রচুর ফেলোনপসিস গাছ এখানে আমরা দেখতে পারছি। প্রায় প্রত্যেকটি গাছেই এখন কিন্তু বার্ডস চলে এসছে। এর যদি হেলথ দেখা যায় ভীষণ ভালো, খুব সুন্দর গাছ। আমরা যদি একটি গাছ একটু দেখাই, অসাধারণ, এরকম সুন্দর সুন্দর ওয়েল রুট এবং প্রত্যেকটা রুটের ভীষণ ডেভেলপমেন্ট। এই রকম আমরা অর্কিড কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারি। তো তাই আপনারা অর্কিড কেনার জন্য এই Nursery কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন। আপনি যদি এইরকম সুন্দর সুন্দর মনস্ট্রা Plant কিনতে চান, আপনি কিন্তু এখানেও সেই ধরনের প্ল্যান্টগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখুন কি সুন্দর এক একটি পাতা, অপূর্ব। এই ধরনের প্ল্যান্টগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যেতে পারি। আমার মনে হয় শৌখিন গাছপ্রেমীদের অবশ্যই এই গাছটি পছন্দ হয়েছে। এই গাছটি হলো কিপার গোত্রীয়, অর্থাৎ একটা মসটিক সেখানে বেয়ে বেয়ে লম্বা হয়েছে। এই গাছটি আপনারা কি গাছ আমাদের কমেন্ট সেকশানে জানান। আমি মনে করব যে ম্যাক্সিমাম Indoor Plant, বিশেষ করে যারা ফলিয়েজ প্রেমী, তারা কিন্তু এই গাছটি বলতেই পারবেন। আমি আপনাদের উত্তরের অপেক্ষায় রইলাম। ভীষণ সুন্দর একটি Plant. এই গাছটি কিন্তু আপনার ঘরের শোভাবর্ধন করার জন্য ভীষণই একটি গুরুত্বপূর্ণ Plant. আপনারা এইরকম একটি Plant কিন্তু আপনার ঘরে জায়গা দিতে পারেন। বন্ধু, একটু এই গাছটা দেখাতো, দেখুক আমার দর্শকরা, দেখুন তো এই গাছটি আপনার বাড়ির শোভা বর্ধন করবে কিনা। আমরা ঘরের ইন্টেরিয়ার করার জন্য প্রচুর অর্থ ব্যয় করি, তার সামান্যতম অর্থ যদি আমরা ব্যয় করে এইরকম দশ বারোটি গাছ রাখি, তাহলে আমার মনে হয় আমার ঘরের শোভা ইন্টেরিয়ার ডেকোরেশনের থেকে এরা অনেক বেশি গুণ বাড়িয়ে তুলবে। তাহলে আমরা যদি আমাদের ইন্টেরিয়ার ব্যয়ের মাত্র টেন পার্সেন্ট ব্যয় এইরকম গাছের ওপরে করি, তাহলে আমাদের ঘরের শোভা যেমন বৃদ্ধি পাবে, তেমনই আমাদের ঘরের পরিবেশের শোভাও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তার পাশাপাশি আমাদের এয়ার পিউরিফাই কিন্তু করবে এবং ঘরকে অন্তত দুই ডিগ্রি টেম্পারেচার কমিয়ে দেওয়ার ক্ষমতা রাখে আমাদের এই গাছ। তাই বলছি, আপনারা ঘরে আপনাদের টেম্পারেচার কমানোর জন্য এই গাছকে জায়গা দিন।
এটি একটি অনসিডিয়াম অর্কিড, অনসিডিয়াম সেরিবেবি। আমরা যদি একটি ফুলকে দেখাই খুব সুন্দর করে, মনে হবে একটি মেয়ে ফ্রক পরে আছে। আপনারা খুব সুন্দর করে যদি লক্ষ্য করেন তাহলে এইরকমই মনে হবে। আমরা যদি ক্যাকটাস পছন্দ করি তাহলেও আপনার ক্যাকটাস কিনতে আসতে হবে এই মনজয় নার্সারিতে। এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে। আমরা যদি দেখি একদম আমার সামনে প্রচুর পরিমাণে জিমনো ক্যাকটাস রয়েছে। আমরা যদি দেখি এখানে ওল্ড ম্যান ক্যাকটাস রয়েছে, এখানে আরও কিছু ক্যাকটাস রয়েছে, গ্রাফটিং কিছু ক্যাকটাস আছে। তার পাশাপাশি বিভিন্ন ধরনের হাওয়ার্থিয়া Plant কিন্তু আমরা এখানে পেয়ে যাব। আসলে আমরা যদি ছোট গার্ডেন করতে চাই, ব্যালকনি অথবা বক্স জানালাতেই মাইক্রো গার্ডেন করতে চাই, তাহলে কিন্তু এখান থেকেই আপনার চাহিদা পূরণ হয়ে যাবে। ক্যাকটাসের পাশাপাশি আমরা যদি দেখি এখানে বিভিন্ন ধরনের কিন্তু হাওয়ার্থিয়া Plant রয়েছে। এটি একটি ভেরিয়েগেটেড হাওয়ার্থিয়া, ভীষণ সুন্দর, অপূর্ব, সিন্ডারে বসানো রয়েছে, ওয়েল্ড মিডিয়া। আমাদের সামনে যে গাছগুলো রয়েছে সবই হলো পিচ লিলি, ভীষণ ভালো পিচ লিলি, সাদা রঙের ফুল হয় এবং full indoor plant, air purify plant হিসেবে একদম নাসার স্বীকৃতিপ্রাপ্ত। এইরকম একটি গাছ আপনি মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকার বিনিময়ে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ভীষণ ভালো, খুব সুন্দর ডিপ গ্রিন পাতা এবং এর মধ্যেই একদম শান্তির প্রতীক সাদা রঙের ফুল ফুটে থাকে। এটি হলো সমস্ত স্পিসিস বলা যায় যে পিচ লিলি। আমরা উল্টো দিকে একটা হাইব্রিড পিচ লিলি আছে, একটু দেখাই। আমরা যদি দেখি এটি হলো হাইব্রিড পিচ লিলি, যেটি বলছিলাম যে ডিপ গ্রিনের মধ্যে একদম মিল্কি হোয়াইট ফুল, অপূর্ব, দীর্ঘদিন থাকে এই ফুলটি, যার জন্যই বলা যায় যে এই ফুলের চাহিদা সর্বদাই সাধারণ মানুষের কাছে অনেক বেশি। আমরা যদি এই দিকে একটু নজর রাখি তাহলে এই প্ল্যান্টগুলো দেখে অনেকেই চিনতে পারছেন, বিশেষ করে যারা Indoor Plant কেনেন বা করেন তারা সবাই চেনেন। এটা হলো ব্ল্যাক জেড জেড। এটিও NASA clean air study air purify plant হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং ইনডাইরেক্ট সানলাইটে ভীষণ ভালোভাবে গ্রো করে কিন্তু এই প্ল্যান্টটি। তো আমরা এই প্ল্যান্টটিও কিন্তু আমাদের বক্স জানালা বা ব্যালকনিতে রেখে আমাদের ঘরের কিন্তু শোভা বর্ধন করতে পারি। আমি আরও একটা কথা বলতে চাই, আমার প্রিয় দর্শকদের জন্য যে যারা সানসেভেরিয়া করেন, খামারগাছিতে আপনি কোনো Nursery পাবেন না এত ধরনের সানসেভেরিয়া একসঙ্গে। শুধুমাত্র মনজয় নার্সারিতেই কিন্তু প্রচুর ধরনের সানসেভেরিয়া একসঙ্গে আপনি পেয়ে যাবেন। আমরা যদি এটা দেখি বন্ধু, একটু দেখাতো এই গাছটা, এটি হলো সানসেভেরিয়া ব্যানানা। আমরা যদি ঠিক একই ধরনের আরও একটি গাছ দেখি, এটা হলো মিস্টার ব্লু। আমরা যদি এটা দেখি, এটি হলো সানসেভেরিয়া চানিন। বন্ধু একটু এইদিকে দেখাতো ক্যামেরাটা, এটি হলো ড্রাগন উইংস বনসেল, বনসেল ভেরিয়েগেটেড কিট্টুফং। এই গাছটি দেখুন আপনারা, ভেরিয়েগেটেড ম্যাসোনিয়ানা কঙ্গো, খুব সুন্দর, এটাকে হোয়েলফিনও বলা হয়ে থাকে। এই গাছটিকে যদি দেখাই, দেখুন কত সুন্দর সানসেভেরিয়া। আসলে যারা সানসেভেরিয়া করে এই শেপটার জন্যই করে। সানসেভেরিয়া ফার্মফেট ভীষণ ভালো গাছ, অয়েল মিডিয়াতে গ্রো করছে, একদম হান্ড্রেড পারসেন্ট কিন্তু এটা এয়ার পিউরিফাই এবং Indoor Plant. আমাদের দিল্লিতে যে বায়ু দূষণ হয়েছিল, সেই বায়ু দূষণ এর ক্ষেত্রে অর্থাৎ বায়ুকে বিশুদ্ধ করার ক্ষেত্রে এই গাছটির ভূমিকা ছিল একদম প্রধান। এখানে প্রচুর ধরনের হয়া পাওয়া যায়। এটি হলো হার্ট সাইন হয়া বলা যেতে পারে, হয়া কেরি, হয়া কেরি ভেরিয়েগেটেড। আপনারা যদি এই মনজয় নার্সারিতে আসেন তাহলে আপনি কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের হয়াও পেয়ে যাবেন। এটিও কিন্তু কিপার গোত্রীয় Indoor Plant এবং আমরা যদি জানালাতে রেখে দিই, বিশেষ করে বক্স জানালার, তাহলে জানালার শোভাবর্ধন করবে কিন্তু অনেকটাই। পূর্ব দিকের জানালায় রাখুন এর সুগন্ধ পাওয়ার জন্য। যখন ফুল ফোটে, বিশেষ করে সন্ধ্যার সময়, আপনার ঘর একদম সুগন্ধে ভরে উঠবে। বিভিন্ন ধরনের ফলিয়েজ এখানে পাওয়া যায়। আপনারা যদি দামি দামি ফলিয়েজ কিনতে চান তাহলে অবশ্যই আমাদের এই মনজয় নার্সারিতে ভিজিট করুন। আমার দুই পাশে দুটি দৈত্য আকৃতির ব্ল্যাক জেড জেড দেখতে পাচ্ছেন। এটি আনুমানিক সাত আট বছর বয়স। কিছুদিন আগেই কল্যাণীর একটা কম্পিটিশানে গেছিল, এটি ফার্স্ট প্রাইজও পেয়েছে। তো আপনারাও কিন্তু আপনার ঘরের শোভা বর্ধন করার জন্য এবং বলা যায় আপনার ঘরের বায়ুকে বিশুদ্ধ করার জন্য এইরকম জেড জেড রাখতে পারেন। আপনি যদি এই শীতেই আপনার ঘরকে গাছে ভরিয়ে তুলতে চান, মানে Indoor Plant কিনতে চান, তাহলে অবশ্যই এই জিরাটের হাতিকান্দার মনজয় নার্সারিতে আসুন এবং দেখে আপনি পছন্দ করে আপনি গাছ সংগ্রহ করুন।
আপনারা অনলাইনের পরিবর্তে এই অফলাইনে একমাত্র বিশ্বস্ত এবং অন্যতম Nursery হলো এই Monjoy Nursery. আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকুন, আপনারা আমাদের সাথে থাকুন। আপনারা গাছ লাগান, আপনার ঘরের পরিবেশকে বাঁচান এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ রাখুন, ভালো রাখুন। খুব দ্রুতই আপনাদের সঙ্গে দেখা হতে চলেছে পরবর্তী ভিডিওতে।